এতদিন তো আওয়ামী লীগের মুখে মুখে সিঙ্গাপুর সিঙ্গাপুর শুনে আসছেন, কিন্তু আজকে প্রকৃত সিঙ্গাপুর দেখুন। রাস্তায় অযথা কেউ দাঁড়াচ্ছে না, জেব্রা ক্রসিং কেউ দৌড় দিয়ে পার হচ্ছে না, প্রত্যেকটা গাড়ি তার প্রত্যেকটা গাড়ি তার লেন ঠিক রেখে চলছে। আসলে এটাই হচ্ছে প্রকৃত সিঙ্গাপুর। মানে সিঙ্গাপুরের চিত্র দেখতে পাচ্ছি, ইউরোপ আমেরিকার চিত্র দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি সিগন্যাল মেনে চলছে। এটাই হচ্ছে প্রকৃত সিঙ্গাপুর। তো প্রত্যেকটা ছাত্র ভাইকে সাধুবাদ জানাই, Bangladesh সাধারণ মানুষের পক্ষ থেকে তাদের শুভেচ্ছা জানাই। এটা হচ্ছে শিশু মেলা, শ্যামলীতে অবস্থিত, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ইনস্টিটিউটের অপোজিটে। শৃঙ্খলা কাকে বলে দেখুন, একটা রাষ্ট্রের শিক্ষার বিষয়। দেখতে পাচ্ছি সেনাবাহিনীর গাড়ি গাড়ি যাচ্ছে, কেউ লেনের বাইরে যেতে পারছে না, সেটা হোক সেনা, সেটা হোক কোনো ভিআইপির গাড়ি, সবাই নির্ধারিত লেনে চলতে হচ্ছে। এটাই হচ্ছে প্রকৃত শৃঙ্খলা।